আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় পদ্মাশীল মানুষকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা, কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ ভালো রাখছে। নাম কি
Hey there.
খুবই সে নিজের মা ছাড়া যে সন্তান অন্য মানুষের কাছে থাকলে কিরকম হয় এটা জানেনই তো ভাই।
Subscribe to my channel. And also press this bell icon.
খুবই কষ্টে আছে ভাই। কাজকর্ম কইরা যতক্ষণে টাকা পয়সা আয়না দেয় অতক্ষণে ভালো, আর নাইলে মারধর করে, বকাবকি করে, অন্যরকম করে ভাই। তার জন্য ভাই আমি মিডিয়ার সামনে আসছি একটু ভাই।
আপনার? আচ্ছা, আপনার আপন ভাই বোন আছে আর?
না ভাই, আমার আপন ভাই বোন নেই।
একাই না?
হুম।
আচ্ছা, লেখাপড়া করছেন?
ভাই লেখাপড়া আমার দাদি মাদ্রাসায় লেখাপড়া করাইছে। লেখাপড়া করাবার পর ক্লাস 3 পর্যন্ত মাদ্রাসায় পড়ছে, আলহামদুলিল্লাহ কোরআন শরীফ পড়তে পারি, এটুকুই ভাই, আর লেখাপড়া করতে পারি নাই।
আচ্ছা, এখন যে কাকির কাছে থাকেন, কি করেন আপনি?
কাকির কাছে থাকি এই যে ভাই, এখন পার্লারে কাজ করতেছি, ওইখান থেকেই আর যাই দেয় আয়না কাকির হাতে দেই, দিলে অতক্ষণে অল্প দুইটা ভাত দেয়, নাইলে তাও দিবার চায় না ভাই, অনেকেই করে।
আচ্ছা, ও,
সে খালি বলে যে বিয়া শাদি বৈশা যাও গা, এটা ওইটা সেটা।
কত বয়স আপনার বিয়ে শাদী বসতে বলে?
আমার বয়স ভাই এখন 17 বছর 18 বছর চলতেছে।
মানে 17 শেষ 18।
হুম।
ও, তা আপনার কি ইচ্ছা, বিয়ে শাদী কি করার ইচ্ছা আছে নাকি?
ভাই যে এখন যেহেতু বাবা মা নাই ভাই, এখন বিয়া শাদি বসতেই হবে, না বসলে আমার তো এই কষ্টের জীবনটা চলতেছে না ভাই।
হুম হুম।
এখন বিয়া বসতেই হবে, এখন যেহেতু কাকির কাছে আছি সেহেতু বিয়া বসতেই হবে ভাই। যদি মনের মতো একটা সুন্দর মানুষ পাই তারাই আমার জীবন সঙ্গী বানাবো, সে যেমনই হোক না কেন।
আচ্ছা, আপনি তো এমনিতে আল্লাহ রকম মাশাআল্লাহ সুন্দর অনেক। তো যে মানুষটা আপনার জীবনে আসবে, যদি আল্লাহ লিখে থাকে কপালে আপনার, সে যদি কালো হয় সমস্যা হবে?
ওই কালো মানুষই আমার চোখের মনি করে রাখবো ভাই, যদি কালো হোক বুইড়া হোক।
বিষয়টা হচ্ছে এরকম যে আপনাকে শুধু বিয়ে না, সে যেন আপনার গার্জিয়ান হয়ে সারা জীবন পাশে থাকে, এরকম হইলে আপনার জন্য ভালো, তাই না?
হুম। হ্যাঁ ভাই, হ্যাঁ।
কারণ আপনার তো বাবা মা নাই।
হ্যাঁ ভাই, সে যদি আমার গার্জিয়ান হিসাবে সে আমার পাশে থাকে, আমার সাথে থাকে, এটাই আমার কাছে অনেক, সে যেমনই হোক না কেন।
আচ্ছা আচ্ছা।